নবীর প্রেসক্রিপশনে রাষ্ট্রের কোনো ঔষধ নাই, সমাধান নাই, তো কেন বলেন ইসলামে রাজনীতি নাই? হ্যাঁ, তোমরা যে পচা ধান্দাবাজি আর চান্দাবাজি করো, এই রাজনীতি ইসলামে নাই। ইসলামে আছে মালিক যেই প্লেটে খাবে গোলাম ওই একই প্লেটে খাবে। কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দাও। আর চান্দাবাজ আর ধান্দাবাজের গোষ্ঠীর রাজনীতি হলো কর্মচারী কাজ কইরা বেহুশ হয়ে থাকবি, আন্দোলন করবি, পুলিশের মাইর খাবি, এরপরে পাইলো দু চার টাকা পাইতে পারো। কি এই চান্দাবাজি আর ধান্দাবাজির পিছনে ঘুরা দাড়ি কাটছো রে যুবক, এই চান্দাবাজ আর ধান্দাবাজের পেছনে ঘুরিয়া নামাজ ছাড়ছো কেন? ওরা কারা জানুনি? ওরা তোর জানের দুশ্মন। লেখা রাখ, স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে দিবে। সোনার বাংলার রাজনীতি জাননি? স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটে না, কি কাটে? কল্লা কেটে দেয়। ঠিক নি? দেখো না খালি কল্লা কাটে, আর তুমি এখানে স্বাধীন স্বাধীন করে চিল্লাও না। কিসের স্বাধীন? মুসলমান তো স্বাধীন বলে চিৎকার দেবে সেদিন যেদিন ইসলামের স্বাধীন হবে। স্বাধীন যদি হয়, চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি লাগানো হলো কেন? মুসলমান স্বাধীন বলে চিল্লা ওই দিন আওয়াজ দিবা যেদিন ওলামায়ে কেরাম সিনাটারে টান কইরা দিনের কথা বলবে, কোনো হারাম করের অনুমতি লাগবে না। মুসলমান স্বাধীন বলে চিৎকার দিবা সেদিন যেদিন দেশের মাদ্রাসা মসজিদ সহ ধর্মীয় প্রতিষ্ঠানের কমিটির মধ্যে বেনামাজি থাকবে না যেদিন। শিয়ালের হাতে মুরগি দিয়া স্বাধীন না? শিয়ালের হাতে মুরগি দিছে 3 দিনের আমানত। শিয়াল খায় মাপ চাই দোয়াও চাই, একদিনও না। জিন্দা কেন মারাও দেয়া হবে না। শিয়ালের হাতে মুরগি আমানত রাখলে যা হবে, ধর্মের চাবি সুদখোর ঘুষ করবে নামাজির হাতে রাখলে তো তাই হবে। রাখছে কারা? জিবরাইল। এই বেনামাজির হাতে ধর্মের চাবি দিছে কে? জিবরাইল। কারা? আমরা কইতে লজ্জা লাগে। ভোটের আগে টাকা খাইছো পায়খানার নামে, এটা লজ্জা লাগে নাই?
কয় না, লজ্জা লাগে না, আমরা কুকুরের মতো চরিত্র বানায় ফেলছি, আর লজ্জার কি আছে? চেয়ারম্যান আইসে ভোট লাগবে, হাদিয়া ভাড়া তো দিতে দিতে চেয়ারম্যানের আর নাই, কার কত? কয় বাড়ি বেশ। কথা আমার উপায় কি? কয় আবার আমগো চেয়ারে বইয়ে তুই আমগোটা খাবি। সুন্দর বুদ্ধি। হ্যাঁ, আমালুকুম উম্মালুকুম, সমাজের জনগণ যদি হারামখোর হয় ওদের নেতাও হারামখোর হবে। সমাজের মানুষ যদি বেপরদাওয়ালা হয় নেতাও বেপরদাওয়ালা হবে। সমাজের মানুষ যদি চরিত্রহীন হয় নেতাও চরিত্রহীন হবে। সমাজের মানুষ যদি বেনামাজি হয় নেতাও বেনামাজি হবে। চেয়ারম্যান এক টাকাও হারাম খায় নাই, জনগণে আগে খাইয়া ওরে শিখাইছে যে তুইও খাবি। কি আল্লাহ হেদায়াত দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। সুলাইমান নবী পুরা দুনিয়া চালায় নাই? কি সত্য কথাটা বলতে এত টেনশন কেন? মাইরে টানে না, কত মাইর যে কপালে আছে। আর যদি বেঈমানের তালে তালে চলতে পারেন তার মাইর নেই। তবে এই মাইর শুরু হইব মরার পর, মাইর মাফ নাই। সুলাইমান নবী দেশ চালায় নাই, এই ঘটনা কোরআন শরীফে নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না, এ ঘটনা কোরআনে নাই? কেন বলেন ইসলামে রাজনীতি নাই? এরা বুঝাতে চায়, ধান্দাবাজেরা বুঝাতে চায় ধর্ম আর ইসলাম রাজনীতি আলাদা। এটা বুঝায় মানুষকে ভিন্ন দিকে দৌড়াতে চায়। কারণ এদেশে যদি ইসলাম কায়েম হয়, ওই চান্দাবাজ ধান্দাবাজেরাও জানে শান্তি ইসলাম ছাড়া নাই। মানে না কেন? মানলে আমগো চুরি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এই জন্য ওরা জানে ঠিক, মানে না। আর যারা ধর্ম জানে মানে না, এরা ধর্ম ব্যবসায়ী, ধর্মের চাপাবাজি করে, ধর্ম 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 গান গায়, কিন্তু ধর্ম পালন করে না। এদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আল্লাহ হেদায়াত দান করেন।